আপনার দোকানে হিউজ পরিমাণের ইলেকট্রিক কেবেলস দিয়ে সাজিয়ে রাখছেন এই তারগুলো মূলত কিসের তার? এগুলো হচ্ছে বাসাবাড়ি যারা বিল্ডিং ওয়ারিং করে তাদের এই তার লাগে। এগুলো কি 100% তামার তার হবে? ও 100% তামা এবং ফায়ারপ্রুফ করা এবং 100% গ্যারান্টি। যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে যে তামা ছাড়া অন্য কিছু আছে, ওই মিস্ত্রি 2 লাখ টাকা পাবে আমাদের কোম্পানির পক্ষ থেকে। আপনার তামার তারের দাম আমাদেরকে জানিয়ে দেবেন। এটা হচ্ছে আপনার 1.3 RM মানে যেটাকে বলে 329 আমি সাইডগুলো একটু ভেঙে ভেঙে বলে দিলে কাস্টমারদের বুঝতে সুবিধা হবে। এটা 1.3 RM কি ওইটাকে 29 বলে কেউ তিন উনত্রিশ বলে কেউ আবার তিন বাইশ বলে এটা রেট হচ্ছে অনলি পনেরোশো টাকা যেটা বড় বড় ব্রান্ড কিনতে গেলে আপনার ছাব্বিশশো সাতাইশ টাকার প্রয়োজন হয় আমরা দিচ্ছি অর্ধেক দামে এবং হান্ড্রেড পার্সেন্ট তামা অনেকে ভয় পায় যে অর্ধেক দামে বিধায় কি কোয়ালিটি খারাপ না আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি এবং মিস্ত্রির জন্য দিয়েছি যে সে তো তার চিনে সে যদি ভেজাল প্রমাণ করতে পারে দুই লাখ টাকা সে পাবে তো ওয়ান পয়েন্ট হচ্ছে পনেরোশো টাকা এই এম এম ব্রান্ডের কেবল বিক্রি করতেছি তারপরে রয়েছে যেটা তামা থাকবে এটা রেট হচ্ছে টাকা অন্য কোম্পানি কোম্পানি বা নিতে গেলে আমরা বিক্রি করতে সতেরোশো চল্লিশ ওয়ান পয়েন্ট ফাইভ আর এম তারপরে টু পয়েন্ট জিরো আর এম মানে যেটাকে বলে তিনশো তিরিশ মানে তিন বিশ আবার অনেকে আছে থ্রি সিক্স বলে এই টু পয়েন্ট জিরো এর তিন বিশ দাম পরে হচ্ছে অনলি তেইশশো টাকা যেই কেবলস গুলো রেডি বলতেছি এগুলো সবই তামা এখানে অ্যালমোনিয়াম এর কোন কেবল নাই অ্যালমোনিয়াম এর কেবল আমি বিক্রিও করি না তারপরে রয়েছে 2.5 পয়েন্ট যেটা মোটরে এসিতে বা আপনার মেন লাইনে ব্যবহার হয় টু পয়েন্ট এটা হচ্ছে সাতটা তামা থাকবে এটা আপনার ফায়ার প্রুফ করা এটা আমরা বিক্রি করতেছি আপনার অনলি সাতাইশো টাকা যেটা বড় বড় ব্র্যান্ড নিতে গেলে আপনার পাঁচ টাকার মতো আটচল্লিশশোর মতো পড়ে যায় তো আমরা টু পয়েন্ট ফাইভ করতেছি আপনার সাতাইশো আশি যার যেরকম কালার প্রয়োজন ব্লু আছে লাল আছে কালো আছে সবুজ আছে হলুদ আছে তারপরে দিচ্ছি ডাইরেক্ট রেটটা বলে দিলে কাস্টমারদের জন্য বসতে সুবিধা হয় তো থ্রি পয়েন্ট জিরো আর এম সাত বাইশের রেট হচ্ছে অনলি তেত্রিশশো পঞ্চাশ তারপরে রয়েছে ফোর পয়েন্ট জিরো আর এম ফোর আর এম এর রেট হচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা মেন লাইনে এসি

ছয় হাজার টাকা আমাদের এই এমএম ব্র্যান্ডের রেট আর অন্য ব্র্যান্ড নিতে গেলে সম্ভবত আপনার দশ হাজার নয়শো এগারো হাজারের মতো পরে যায় তারপর রয়েছে আমাদের টেন আর এম কেবল টেন আর এম টেন এম হচ্ছে বারো টাকা টেন আর এম টেন আর এম এর ফায়ার প্রুফ তামায় মেল ব্যবহার হয় বড় বড় চারতলা পাঁচ তলা মেল ব্যবহার করে তারপর রয়েছে সেভেন আর এম মানে সাত আঠারো যেটাকে বলে সেভেন জিরো আর হচ্ছে আট টাকা সর্ব লাস্ট সাইজ হচ্ছে আমাদের ষোলো আর কেবল যেটা আমরা বিক্রি করতেছি আঠারো হাজার টাকা অন্য অন্য ব্র্যান্ড বলতে গেলে আঠাশ হাজার উনত্রিশ টাকার মতো পরে তো আমি যে ক্যাবলস দামগুলো বললাম ইনশাল্লাহ আপনারা এই ক্যাবলস গুলো বাসা বাড়িতে হান্ড্রেড পার্সেন্ট উপযোগী ওয়ারিং এ এবং আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন কারণ বড় বড় ব্র্যান্ড তুলনায় আমাদের রেডকম কম আমাদের প্রোডাক্ট খারাপ এরকম না আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে তামা প্রুভ করে তারপরে কেবল বিক্রি করি এরপরে যারা ভেঙে নিতে চায় পঞ্চাশ গজের কয়েল করে আছে আমাদের এগুলো ৫০ গজের কয়েল করা আছে তারপরে পঞ্চাশ গজের বাইরে যারা নিতে চায় দশ গজ বিশ গজ তাদের জন্য এই পাঁচশো বান্ডিল করা এগুলো তারা নিতে পারবে এগুলো তামা ফায়ার প্রুফ করা সবই আমাদের নিজস্ব ব্র্যান্ডের এবং আমার নিজের ব্র্যান্ড এমএম আমার এই ব্র্যান্ডের কিন্তু হিউজ পরিমাণের কেবল আসলে অনেকে অনেক ভাবে দেখায় ফ্যাক্টরি দেখায় কেউ গোডাউন দেখায় আমি আসলে ওরকম লোক দেখানো জিনিস আমি পছন্দ করি না লোক দেখি আমি বিজনেসও করি না যেটা পেটটি গেলে আছে যেটা আমার সামনে ইনস্টেন উপস্থিত আমি সেটাই আপনাকে দেখাই আপনারা অর্ডার করবেন কুরিয়ারে বা অনলাইনে আমি সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে অনলি এক টাকা অ্যাডভান্স করলে আপনারা গন্তব্যস্থানে প্রোডাক্ট পেয়ে যাবেন আর যারা প্রবাসী আছেন আপনারা আসলে আসতে পারবেন না বিশ্বাসের উপরে নিতে হবে আর যারা আসতে পারবে তারা প্রতিষ্ঠানে এসে যাচাই বাচাই করে নিবে যে তামা কিনা ফায়ার প্রুফ কিনা কেবলের গুণগত মান কিরকম ওইভাবে আমি প্রুফ করে দেবো ইনশাল্লাহ তারপরে আমি দেখাবো আপনার গ্যাং সুইচ আসলে গ্যাং সুইচটা এটা আমাদের নিজস্ব নতুন আসছে এটা একটা খুব সুন্দর একটা সিরিজ মার্বেল সিরিজ বলে এটাকে এটা আপনার মজার বিষয় হচ্ছে অন্য অন্য ব্র্যান্ডের আপনার স্ক্রু হয় লোহা আমাদের এই স্ক্রু সহ পিতল আপনারা প্রতিষ্ঠানে এসে চুমুক দিয়ে টেস্ট করে নিতে পারবেন এবং পিতলের কন্ট্রাক্ট এবং মেটাল বডি মেটাল বডি রেডও রাখতেছি বড় বড় ব্র্যান্ডের তুলনায় একবারে পাইকারিতে এটা আপনার ফোর গ্যাং পরে হচ্ছে অনলি দুশো আশি টাকা এই চারটা সুইচ থাকবে দুশো আশি ওয়ান গ্যাং যেমন একটা সুইচ একটা সুইচ পর্বে হচ্ছে শুধু নব্বই টাকা টু গ্যাং মানে দুইটা সুইচ থাকবে একশো আশি টাকা থ্রি গ্যাং তিনটা সুইচ দুশো ষাট আর এই ফোর গ্যাং এর রেট হচ্ছে দুশো আশি তারপর রয়েছে এটার সাথে মাল্টি সকেট মাল্টি সকেট তিনশো ষাট টাকা মাল্টি সকেট তারপর রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়ার্ডের আইপিএস করা এবং ফিক্সড বডি এবং অরিজিনাল টেন স্টার দিয়ে তৈরি এটা পাঁচশো ওয়ার্ডের এটা রেট আমরা বিক্রি করতেছি চারশো পঞ্চাশ টাকা তারপরে রয়েছে পুশ কলিং বেল খুব সুন্দর একটি বেল এটা দুইশো পঞ্চাশ টাকা আমরা বিক্রি করতেছি আমাদের এই ব্র্যান্ডের এম এম ব্র্যান্ড এটা কিন্তু আমার নিজের ব্র্যান্ড এমএম এম আমার নিজের তারপর রয়েছে ডিস সকেট ডিস সকেটের রেট হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা ইন্টারনেট তিনশো আশি ইন্টারনেট সকেট তিনশো আশি থ্রি পিন মাল্টি সকেট হচ্ছে তিনশো টাকা এরপর ডিপি সুইচ রয়েছে তিনশো পনেরো এম রয়েছে তিনশো আশি এলইডি লাইট রয়েছে আমাদের কাছে হিউজ পরিমাণের কালেকশন এলইডি প্যানেল লাইট রয়েছে এলইডি টিউব লাইট রয়েছে এগুলো চারশো পঞ্চাশ টাকা রয়েছে আপনার এলইডি টিউব চল্লিশ পাঁচশো তেতাল্লিশ ওয়াট এগুলো আপনার দুই বছরের গ্যারান্টি আছে তারপরে আমাদের হিউজ কালেকশন গ্যাং তারপর রয়েছে আমাদের কাছে সার্কিট ব্রেকার আমাদের সার্কিট ব্রেকার গুলো কিন্তু জার্মানি টেকনোলজি করা এবং আপনার গ্যারান্টি দিচ্ছে আমরা আজীবন তো আসলে অনেকে রেড বলে না শুধু দেখায় কিন্তু রেড বলে না আমাদের জার্মানি টেকনোলজি করা এবং আপনার আমাদের এম এম ব্র্যান্ডের সার্কিট ব্রেকার এটা ডাবল হচ্ছে পাঁচশো আশি টাকা এগুলো পিতলের সম্পূর্ণ পিতলের এবং আপনার কপার কন্টাক্ট ভিতরে এগুলো আপনার হচ্ছে অনলি পাঁচশো আশি আর সিঙ্গেল যেটা একটা থাকবে সিঙ্গেল জার্মানি টেকনোলজি করা সিঙ্গেল এমপিআর যা যার প্রয়োজন নিতে পারবে এবং কপার কন্ট্রাক্টের এগুলো হচ্ছে দুশো টাকা কিন্তু আপনার ব্রেকারে কিন্তু আমি কিন্তু গ্যারান্টি দিচ্ছি আজীবন যেটা অন্য অন্য ব্র্যান্ড আসলে দিতে পারে না সবাই কিন্তু দেয় ওয়ারেন্টি ওয়ারেন্টি যে টিপ করলে টিপ না করলে চেঞ্জ করে দিব কিন্তু পুরে গেলে কেউ দেয় না তো আমরা দিচ্ছি পুরে গেলেও চেঞ্জ এবং আমাদের এখানে হোল্ডার রয়েছে এই হোল্ডার গুলো আপনার আমরা বাহাত্তর টাকা রেটে বিক্রি করতেছি এটা কালার আছে কি চার মডেলের হোল্ডার রয়েছে এই যে এখানে ডিসপ্লেতে দেওয়া আছে ক্যাটা লোক আছে এখানে চারোটা মডেলই আছে আমাদের কাছে যার যেরকম মডেল প্রয়োজন নিতে পারবে এগুলো বাহাত্তর টাকা আর এই যে একটা হোল্ডার রয়েছে আমাদের নিজস্ব এই সবগুলো আমাদের এম এম এটা স্ক্রু সহ পিতল এবং এটা পিনের এটা রেট বিক্রি করতেছে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আর এগুলো হচ্ছে পাঁচচল্লিশ টাকা এই একটা মডেল আছে এই একটা মডেল আছে আর যদি আর একটু কমের ভিতরে নেয় এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা এটা শুধু পঁয়ত্রিশ টাকা এটা পিন পেস একসাথে এখানে কিন্তু হিউজ পরিমাণের গ্যাং সুইচ রয়েছে অ্যাডজাস্ট ফ্যান রয়েছে এই অ্যাডজাস্ট ফ্যানগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে ছয়শো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের রেট এগুলো আপনারা পাইকারি দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন গ্যাং সুইচের আরও অনেক কালেকশন রয়েছে আমরা পাইকারি দামে আপনারা শুধু চয়েস করবেন অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব ইমুতে হোয়াটসঅ্যাপে শুধু মিস লিস্টটা আমাকে দিবেন আমি আপনাদের গন্তব্য স্থানে কুরিয়ারের মাধ্যমে ইনশাআল্লাহ পৌঁছে দেব অনলি এক হাজার টাকা যারা প্রবাসে থাকেন অনেকে অনেক সময় ভয় পায় যে আসলে ভাই আমি প্রবাসে থাকি আমার তো ওরকম লোক নাই যে আপনার প্রতিষ্ঠানে গিয়ে আনবে বিশ্বাসের উপর ইনশাল্লাহ নিতে হবে আমার থেকে না নেন যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট নেন বিশ্বাস ছাড়া কারো কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন না এবং যেখান থেকেই নেন ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিবেন দীর্ঘ বছর যাবত অনলাইনের মাধ্যমে আমরা ফিল করে আসতেছি আমরা সততার সাথে ব্যবসা করার চেষ্টা করি তো আমি আমার নিজের ব্রান্ড আসলে অন্যের ব্র্যান্ড এনে বিক্রি করলে হয়তো বা এটার প্রতি আমার আস্থা না বা বিশ্বাস থাকতো না আমার নিজের ব্র্যান্ড আমি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি এবং বিক্রি করে আসছি তো এই পর্যন্ত আল্লাহর রহমতে কোনো কেবল কোনো দুর্ঘটনা বা কোনো সমস্যা সম্মুখীন হয় নাই বা কেউ কোনো কমপ্লেনও করে নাই তো ইনশাল্লাহ নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের এই এমএম ব্র্যান্ডের এমএম প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন ভিডিও বিদায় নেওয়ার আগে আমি ঠিকানা ডাবর বলে দিই আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক এটা ঢাকা নবাবপুর গুলিস্থান কাপ্তান বাজার মেয়র হানি ফ্লাই ওভারের টুলঘরের সাথেই পড়েছে ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি এছাড়া আরেকটা বিষয় হচ্ছে বিআরবি কেবল যারা বিআরবি কেবল চান বিআরবি কেবল সর্বোচ্চ পার্সেন্ট বিশ পার্সেন্টে পাবেন জ্বালানি পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টে আপনারা পান আমি আপনার একবার লিখিত গ্যারান্টি দেবো যে তিরিশ পার্সেন্টে যারা বিআরবি কেবল পঁচিশ এ কিনেন হান্ড্রেড পার্সেন্ট দুই নাম্বার প্রোডাক্ট কিনেন কারণ হচ্ছে কি বিআরবি কেবল আপনার একুশ বাইশ এর উর্ধে গেলেই আপনার দুই নম্বর প্রোডাক্ট নিতে হবে এবং আমি চ্যালেঞ্জ করে বললাম আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন শোরুম থেকে মাল বুঝে নিবেন আমার কাছ থেকে নিলে আমি অফিস থেকে মাল ডেলিভারি আপনাদের দিয়ে দিব বিআরবি বিজলি তারপরে আপনার পলি কেবল যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন কিন্তু পার্সেন্ট আপনার সীমিত অরিজিনাল প্রোডাক্ট পাবেন আর যদি পার্সেন্ট বেশি আশা করেন তাহলে আপনাদের দুই নাম্বার প্রোডাক্ট নিতে হবে যারা বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্টে গেলেই দুই নাম্বার বিআরবি তো আমাদের ব্র্যান্ড হচ্ছে এম এম ব্র্যান্ড একশো বছর গ্যারান্টি তামা ফায়ার প্রুফ যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে আমাদের তার ওই মিস্ত্রি দুই লাখ টাকা পুরস্কার পাবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম